লড়াইটা দুই জায়ান্টের। সুপার সানডে ব্লকবাস্টার ম্যাচে বর্তমান লিগ চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ চলতি মৌসুমের টেবিল টপার। গেল ১৪ বছরে দুদলের ৪০তম মুখোমুখি অবস্থান এটা। লিগ টেবিলের অবস্থান ও শিরোপা জয়ের সমীকরণ বিবেচনায় এই ম্যাচটা দুদলের কাছেই বিশেষ। সম্প্রতি উড়ন্ত ছন্দে আছে আর্নে স্লটের দল। একের পর এক ম্যাচ জিতে দারুণ আত্মবিশ্বাসী তারা। টানা ১৫ ম্যাচ অপরাজিত লিভারপুল, আর সেই প্রভাব পড়েছে EPL পয়েন্ট টেবিলেও। এখন পর্যন্ত খেলা ১২ ম্যাচের ১০ জয়, ১ হার আর ১ ড্রয়ে টেবিল টপার মোহাম্মদ সালাহরা। সঙ্গে আছে ঘরের মাঠে শেষ ৫ ম্যাচ জয়ের সুখস্মৃতি। সিটির বিপক্ষে পরিসংখ্যানেও এগিয়ে লিভারপুল। মুখোমুখি ৩৯ বারের দেখায় ১৫ জয় নিয়ে এগিয়ে অলরেড বাহিনী। কিছু ইনজুরি সমস্যা থাকলেও ম্যান সিটির মতো শক্ত প্রতিপক্ষের মুখোমুখি হওয়ার আগে কিছুটা চিন্তা কাজ করছে আর্নে স্লটের। মাঠে নামার আগে সিটিকে সমীহ করছে তারা। Pep Guardiola কে সেরা কোচ বলে আখ্যাও দিয়েছেন Arne Slot.
Is that he always comes up with solutions for his problems.
Manchester City খুবই কঠিন প্রতিপক্ষ।
So
Pep Guardiola বিশ্বের সেরা coach.
and his problem now might be that Rodri is out.
তিনি জানেন কিভাবে সমস্যা মোকাবেলা করতে হয়। তাদের বেশ কিছু ফুটবলার ইনজুরিতে থাকলেও আমার মনে হয় তারা দারুণ দল।
But we all know, at least I think, that he will come up with a problem that they run a form.
সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ম্যানচেস্টার সিটি শিবিরে বড় চিন্তার নাম ইনজুরি। নিজেদের খেলা শেষ ৬ ম্যাচে জয়হীন সিটি, পয়েন্ট টেবিলেও অবস্থানটা ৩-এ। সব মিলে একেবারেই প্রত্যাশিত ছন্দে নেই বর্তমান লিগ চ্যাম্পিয়নরা। সঙ্গে কোচ Pep Guardiola র সবচেয়ে বড় চিন্তার কারণ দলের বেশ কয়েকজন ফুটবলারের মাঠের বাইরে ছিটকে যাওয়া। পুরো মৌসুমের জন্য রদ্রিকে না পাওয়াটা বড় দুশ্চিন্তার কারণ কোচের। লিভারপুলের বিপক্ষে মাঠে নামার আগে দল গোছাতে তাই আরও একটা সুযোগ চাইলেন পেপ।
Which team around the world in 10 years is consistent doing Tell me.
আমি ভাবছি এই দলটার জন্য আমি কি করতে পারি। একজন coach ও খেলোয়াড় হিসেবে ক্যারিয়ারে অনেক সময় এমন পরিস্থিতি আসতে পারে, তখন Challenge গ্রহণ করতে হবে।
Tell me one. It don't exist. Not even in England, not even in tennis, not even in any sport, not even in golf.
যে মুহূর্তে আমি মনে করব দলের জন্য ইতিবাচক নই, তখন অন্য কেউ আসবেন।
In a decade of time, like we are being here in a decade, almost a decade, be consistent, you have done Liverpool.
তবে একটা সুযোগ চাই দলটাকে গোছাতে।
But I have to put myself now. But it's not excuse, I Rod is not there.
এদিকে ইপিএলে আরেক ম্যাচে অ্যাস্টন ভিলার বিপক্ষে মাঠে নামবে চেলসি। ভিলার বিপক্ষে জিততে পারলে পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে ব্লুদের সামনে। তবে সেক্ষেত্রে সিটির হারের ওপর নির্ভর করবে চেলসির টেবিলে উন্নতি। অন্য ম্যাচে Everton এর বিপক্ষে ঘরের মাঠে মুখোমুখি হবে Manchester United. তাজিন খন্দকার, সময় সংবাদ।